যারা গাড়ি চালান ড্রাইভিং সিরিজের এই sunglass টা, যারা মোটরসাইকেল চালান অথবা গাড়ি চালান তাদের জন্য খুবই একটা ফার্স্ট চয়েস আমি বলতে পারবো এই এমবেডেড ম্যাট্রিক্স লেন্সটা। মেড ইন চায়না, দাম মাত্র তিন হাজার টাকা, অরিজিনাল Ray-Ban। আর এটার ভিতর দেখতে আপাতত কোনো পার্থক্য নাই। Unifocal power, bifocal power, progressive power, ইচ্ছা করলে এই sunglass গুলোতে আপনি পাওয়ারেও কনভার্ট করে নিতে পারেন। এগুলোর সাথে আপনি এ ধরনের একটা বক্স পেয়ে যাবেন, কেস পেয়ে যাবেন এবং এটার সাথে আপনি এই ধরনের একটা হোল্ডার পেয়ে যাবেন। ইচ্ছা করলে আপনারা বেল্টের সাথে এটা হোল্ড করে রাখতে পারেন এবং বক্সটা কিন্তু বেশ মজবুত, আপনার চাপে নষ্ট হবে না, ক্যারি করতে পারবেন ব্যাগে অথবা পকেটে সবসময় ক্যারি করতে পারবেন। sunglass উইথ বক্স মাত্র তিন হাজার টাকা, hundred percent made in China sunglass বলেই এগুলা তিন হাজার টাকা করে আমরা দিতে পারছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আশরাফ Beauty Optical থেকে আবারও লাইভ হলাম আপনাদের সাথে। আজকে বেসিক্যালি আমি আপনাদের Ray-Ban সানগ্লাসগুলো দেখাবো, যেগুলোকে আমরা এভিয়েটার বলি। sunglass যারা পরেছেন, এভিয়েটার sunglass পরেন নেই এমন লোক খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট। আজকে যে সানগ্লাসগুলো দেখাবো একটার সাথে আরেকটা আপনারা কোনো মিল পাবেন না, ভ্যারাইটিস কালার। এগুলো আমাদের রিস্টক হয়েছে, এগুলো এতই পপুলার কি যে প্রতি সপ্তাহে আমাদের রিস্টক করতে হয়। এগুলা ইয়াং জেনারেশন থেকে শুরু করে সব বয়সের ছেলে অথবা মেয়ে, লেডিস অ্যান্ড জেন্টস এই সানগ্লাসগুলো পরে। পুরো ওয়ার্ল্ডে খুবই পপুলার এটা sunglass. এবং Ray-Ban বলতে আর্মি, নেভি, এয়ারফোর্সের নাম্বার ওয়ান চয়েস হলো Ray-Ban sunglass. আজকে বেসিক্যালি আমি এই রেবেনগুলোই আপনাদের এক একটা করে দেখাবো। ভিউয়ার্স, প্রথমে আমি যে sunglass টা দেখাবো এটা Ray-Ban Aviator. এটা কিন্তু ফ্রেমটা দেখেন, ফ্রেমটা হলো ব্ল্যাক এবং এই লেন্সটা কিন্তু হালকা মার্কারি এবং শেড আছে, উপর থেকে নিচে হালকা শেড এসে পড়েছে। আর এবং এই লেন্সটা কিন্তু কাচের লেন্স। আমি কিন্তু বারবার সব সময় আপনাদের বলি যে sunglass পরলে চেষ্টা করবেন এই লেন্সটা যাতে কাচের হয়। প্লাস্টিক লেন্স থেকে এই কাচের লেন্সগুলো অনেক টেকসই, আরামদায়ক এবং চকচকে দেখবেন সবসময়। চোখে দেওয়ার সাথে সাথে যে আপনার ভিউটা হবে, ভিশনটা হবে, এটা কিন্তু চকচকে হবে। এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। আপনি ভাবছেন একটা রেবেনের প্রাইস তিন হাজার টাকা কিভাবে হয়? ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের বলে দেই কি যে কোনটা মাস্টার কপি, কোনটা অরিজিনাল Ray-Ban. এগুলো হলো master copy made in China এবং hundred percent made in China sunglass বলেই এগুলা তিন হাজার টাকা করে আমরা দিতে পারছি। এটাই যদি আপনি অরিজিনাল sunglass টা নিতে যান তাহলে মিনিমাম আপনার একুশ থেকে বাইশ হাজার টাকা পড়বে। আমাদের পলিসি আমরা আপনাদের বলে দিব কোনটা অরিজিনাল কোনটা কপি, যাতে আপনারা প্রতারিত না হন। ভিউয়ার্স, সেকেন্ড sunglass টা খুবই পপুলার একটা sunglass, গোল্ডেনের ভিতরে গোল্ডেন এবং গ্রিন মার্কারি এই লেন্সটা, এটাও কিন্তু গ্লাস লেন্স। আপনি খেয়াল করবেন এখানে Ray-Ban লেখা আছে, এই সাইডে আরবি লেখা আছে। এটা যদি আপনারা খুব কাছে নিয়ে দেখেন তাহলে আরবি লেখা আছে। বেসিক্যালি অরিজিনাল Ray-Ban আর এই রেবেনের আপাত দৃষ্টিতে দেখতে কোনো পার্থক্য নাই, বাট কোয়ালিটিতে অনেক পার্থক্য আছে। এগুলা কপি বলেই এত দাম কম, মাত্র তিন হাজার টাকা। ভ্যারাইটিস কালার আছে, এক একটা sunglass এর চারটা পাঁচটা করে কালার আছে, দু তিনটা সাইজ আছে। আমার ফেসে এটা মানিয়ে যাচ্ছে, আশা করি আপনাদের ফেসেও এটা মানিয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা কি যে এই sunglass গুলো পরে আপনি যে আরাম পাবেন, অন্য sunglass এ কিন্তু সেই কমফোর্টটা আপনি পাবেন না। এগুলার প্রাইস মাত্র তিন হাজার টাকা। আপনারা যদি অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের এস এম এস করেন। আমাদের অর্ডার পাওয়ার সাথে সাথে আপনাদের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাদের বাসায় ক্যাশ অন ডেলিভারি আপনাদের পছন্দের sunglass গুলো পৌঁছে যাবে। চমৎকার একটা sunglass, ব্ল্যাক ফ্রেমের ভিতরে ব্ল্যাক মার্কারি, একটু গ্রিনিশ শেপও আছে কালারটার ভিতরে, গ্রিনিশ শেডও আছে, আর খুবই সুন্দর লাগছে। চোখে দেওয়ার সাথে সাথে সব কিছু একেবারে চকচকা হয়ে যাচ্ছে। আপনি যখন বাইরে দেখবেন, বাইরে কিন্তু লাইটটা কমে না এই sunglass গুলো পরলে। সাধারণত চিপ sunglass যেগুলা, সেগুলো কিন্তু চোখে দেওয়ার সাথে সাথে আপনার বাইরে যে ভিশনটা, এগুলো একটু অন্ধকার হয়ে যায়। বাট Ray-Ban গ্লাসে কিন্তু এটা ব্যতিক্রম, আপনার চোখে দেওয়ার সাথে সাথে আপনার বাইরের ভিউটা কিন্তু ক্লিয়ার দেখা যাবে। এগুলা আপনার মেড ইন চায়না আমরা বলে দেই, আমরা hundred percent made in China বলে দেই, এই জন্য এগুলোর দামও কম। এগুলোর দাম মাত্র তিন হাজার টাকা। আমাদের কাছে অনেক ভ্যারাইটিস আছে, অনেক sunglass আছে, সবগুলো দেখানো সম্ভব না। আজকে শুধু আমি আপনাদের কিছু এভিয়েটর sunglass গুলো দেখাবো। অনেকে এটাকে পাইলট sunglass ও বলেন, Ray-Ban pilot hundred percent copy sunglass. আপনি যদি অরিজিনাল চান, অরিজিনালও আছে আমাদের কাছে। আমাদের আগের ভিডিওগুলো আপনারা দেখলে আপনারা আমাদের অরিজিনাল sunglass এবং অন্যান্য ব্র্যান্ডের sunglass গুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে আমাদের যে ওয়েবসাইট আছে W W W beauty optical dot com, সেখান থেকেও আপনারা অর্ডার করতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপে কল করে অর্ডার করতে পারেন, অথবা আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে আপনার পছন্দের sunglass অথবা যে কোনো চশমা অর্ডার করতে পারেন। আপনাদের যদি এখান থেকে কোনো sunglass পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিবেন। আমাদের স্টাফরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আপনার পছন্দের sunglass গুলো আপনার ঠিকানায় পৌঁছে দিবে। ভিউয়ার্স, গোল্ডেন ফ্রেমের ভিতরে ব্রাউন গ্লাস, এই গ্লাসটা কিন্তু কিছুটা অ্যাম্বারমেটিভ এফেক্ট দিচ্ছে। অ্যাম্বারমেটিক এফেক্ট মানে যখন আপনার মেঘাচ্ছন্ন থাকবে, একটু সন্ধ্যার সময় যখন আলো কমে যাবে, এই sunglass পরলে কিন্তু বাইরে আপনার ব্রাইটনেসটা অনেক বেড়ে যায়। যারা গাড়ি চালান ড্রাইভিং সিরিজের এই sunglass টা, যারা মোটরসাইকেল চালান অথবা গাড়ি চালান তাদের জন্য খুবই একটা ফার্স্ট চয়েস আমি বলতে পারবো এই অ্যাম্বারমেটিক লেন্সটা। মেড ইন চায়না, দাম মাত্র তিন হাজার টাকা, অরিজিনাল Ray-Ban। আর এটার ভিতর দেখতে আপাতত কোনো পার্থক্য নাই। আমরা যদি বলে না দেই আপনি আসলে এটা পার্থক্য খুঁজে পাবেন না। আপনারা হয়তো বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন জায়গা থেকে এই sunglass গুলোই অনেক দাম দিয়ে কিনছেন, দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে কিনছেন, বাট আমাদের পলিসি আমরা আপনাকে বলে বিক্রি করব। আপনি যদি চিপ ফ্রেমের ভিতর, চিপ sunglass এর ভিতর চান তাহলে মাস্টার কপি রেবেনগুলো নিতে পারেন। আপনারা যদি অরিজিনাল চান আমাদের কাছে অরিজিনাল আছে, অরিজিনালও নিতে পারবেন। এটা যদি অরিজিনাল কিনতে যান মিনিমাম প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা। সেটাই আমরা hundred percent made in China copy sunglass আমরা বলেই বিক্রি করছি মাত্র তিন হাজার টাকা। সিলভার ফ্রেমের ভিতরে গ্রিন মার্কারি একটা লেন্স, অনেকটা জি ফিফটিন ভাব আসে, বাট এটাতে কিন্তু মার্কারি আছে। এটাও কিন্তু চোখে দিলে অ্যাম্বারমেটিক এটা লেন্স, আপনার ভিশনটা ব্রাইট করে দিবে, চকচকা করে দিবে, খুবই সুন্দর মানানসই, যে কোনো সাইজ পাবেন। এটা দুই তিনটা কালারও আছে। এটারও প্রাইস মাত্র তিন হাজার টাকা, মেড ইন চায়না। এটাকে সাধারণত আমরা বলি Ray-Ban ক্লাসিক, Ray-Ban ক্লাসিক। এটা গোল্ডেন ফ্রেম, এটার ভিতরে হলো আপনার গ্রিন গ্লাস, কালো গ্লাস, সরি এটা কালো গ্লাস। এটাতে কিন্তু এখানে Ray-Ban লেখা আছে, এইখানে আপনার আরবি লেখা আছে। অরিজিনাল রেবেনের সাথে এটার কোনো বেসিক্যালি আপাত দৃষ্টিতে কোনো পার্থক্যই নাই, আমরা যদি আপনাকে বলে না দেই। এবং এই sunglass টা পৃথিবীর প্রত্যেকটা দেশে আর্মি, নেভি, এয়ারফোর্সের ফার্স্ট চয়েস। সুতরাং আপনি দেরি না করে, আমাদের স্টক সীমিত, সবসময় থাকে না, পছন্দ হলে এখনই অর্ডার করে ফেলুন। ক্যাশ অন ডেলিভারি মাত্র তিন হাজার টাকা। বিউটিফুল একটা sunglass, এক্সেলেন্ট একটা sunglass. এটার যে লুকটা আপনি দেখেন, সিলভারের ফ্রেম এবং লেন্সটা হলো মার্কারি, গোল্ডেন মার্কারি। এবং এটা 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 কিন্তু প্লাস্টিক না, এটা this is a glass lens. এর জন্য আমি বারবার বলি কি যে আপনার sunglass পরেন কিন্তু আপনার গ্লাস sunglass গুলো পরবেন, যেটা আপনার টেকসই হবে, স্ক্র্যাচ পড়বে না এবং আপনার ভিশনটা একেবারে চকচকা হবে। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই ধরনের চিপ এবং বাজেট sunglass এর ভিতরে অরিজিনাল Ray-Ban না বলে আমরা ডাইরেক্ট আপনাদের বলে দেই এগুলা কপি Ray-Ban, এগুলা মাস্টার কপি Ray-Ban এবং এগুলা hundred percent made in China.
ভিউয়ার্স, মেক সেন্স, আপনি যদি তিন হাজার টাকা দিয়ে একটা অরিজিনাল Ray-Ban কিনতে চান, এটা কিভাবে সম্ভব? আপনারা যদি ওয়েবসাইটগুলো ভিজিট করেন, W W W Ray-Ban dot কমের ভিতরে ঢোকেন, দেখবেন এই সানগ্লাসটা প্রাইস আছে চব্বিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। এখন আপনার তিন হাজার টাকা দিয়ে আপনি ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকার sunglass কিভাবে দিবেন? সুতরাং আমরা আপনাদের সাথে প্রতারিত করি না, করার ইচ্ছাও নাই। আমরা আপনাকে অরিজিনাল প্রাইস, অরিজিনাল অরিজিনটা কোথায়, ম্যানুফ্যাকচারটা কোথায় বলে দিই। তারপর আপনার ইচ্ছা, আপনি যদি কপি নিতে চান, লো বাজেটের চিপ প্রাইসের যদি sunglass নিতে চান, এগুলো নেবেন। আর যদি আপনি অরিজিনাল নিতে চান, সেই অরিজিনালও আমাদের কাছে আছে। আমাদের শোরুম ভিজিট করলেই অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করলেই আপনারা এগুলো সব পেয়ে যাবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি। আপনার অর্ডার করার সাথে সাথে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর আপনার বাসায় পৌঁছে যাবে। এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স, ডিফারেন্ট লুকের একটা sunglass, কালো ফ্রেমের ভিতরে ব্রাউন শেড, আপনার লুকটাই চেঞ্জ করে দিবে। যে কেউ আপনার sunglass পরার সাথে সাথে ভালো অবশ্যই লাগবে। আমার যেমন, আমার কিন্তু খুবই সুন্দর লাগছে সানগ্লাসটা। আপনারা ইচ্ছা করলে কিন্তু এগুলাতে পাওয়ারও বসিয়ে নিতে পারেন। আপনার যেই unifocal power, bifocal power, progressive power, ইচ্ছা করলে এই সানগ্লাসগুলোতে আপনি পাওয়ারেও কনভার্ট করে নিতে পারেন। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা, made in China, hundred percent China made. আমরা বলে দিই, আমরা আপনাদের প্রতারিত করব না। আমাদের পলিসি, আপনাকে অরিজিনালকে অরিজিনাল বলে বিক্রি করব, কপিকে কপি বলে বিক্রি করব। ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার ভিডিওতে জয়েন করেছেন, ফেসবুকে যদি আপনারা দেখে থাকেন আমাদের লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বটনে ক্লিক করে দিবেন, যাতে ভবিষ্যতে আমাদের নতুন নতুন আপডেটগুলো আপনারা সহজে পেতে পারেন। এটা প্রাইস অনলি তিন হাজার টাকা। গান মেটাল সানগ্লাসের ভিতরে গ্রিন মার্কারি, হালকা মার্কারি বোঝা যায় বা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না, ক্যামেরায় আপনারা কতদূর দেখতে পাচ্ছেন, বাট it's a quality এবং it's a পশ একটা sunglass. যে কেউ চোখে পড়লে আপনাকে একবার হলেও জিজ্ঞাসা করবে কোথায় থেকে সানগ্লাসটা কিনেছেন। ভিউয়ার্স, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আমাদের স্টক কিন্তু সীমিত। প্রাইস তিন হাজার টাকা ওনলি। ব্ল্যাকের ভিতর জি ফিফটিন একটা লেন্স, ফ্রেমটা ব্ল্যাক, লেন্সটা কিন্তু জি ফিফটিন গ্রিন লেন্স, ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার এবং থ্রু রিসার্চ এই লেন্সগুলো তৈরি করা হয়। বাট আমি বলে দিচ্ছি এগুলো কিন্তু অরিজিনাল না, এগুলো কপি। যারা চিপ প্রাইসের ভিতর sunglass খুঁজছেন, Ray-Ban খুঁজছেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা। এখানে Ray-Ban, অরিজিনাল রেবেনে যা যা থাকা দরকার সব কিছু আছে। এখানে Ray-Ban লেখা আছে, আরবি লেখা আছে, ভিতরে আপনার Ray-Ban লেখা আছে, নোজ প্যাডে Ray-Ban লেখা আছে। মোট কথা এগুলা কিন্তু অরিজিনাল না, আমরা আপনাদের বলে দিচ্ছি। এগুলার সাথে আপনারা বক্সও পেয়ে যাবেন, বক্সটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এগুলোর সাথে আপনি এ ধরনের একটা বক্স পেয়ে যাবেন, কেস পেয়ে যাবেন এবং এটার সাথে আপনি এই ধরনের একটা হোল্ডার পেয়ে যাবেন। ইচ্ছা করলে আপনারা বেল্টের সাথে এটা হোল্ড করে রাখতে পারেন এবং বক্সটা কিন্তু বেশ মজবুত, আপনার চাপে নষ্ট হবে না, ক্যারি করতে পারবেন ব্যাগে অথবা পকেটে সবসময় ক্যারি করতে পারবেন। Sunglass উইথ বক্স মাত্র তিন হাজার টাকা। রেবেনের সবচেয়ে পপুলার একটা sunglass যেটা আমি এখন পরে আছি, এটাকে আমরা বলি জি ফিফটিন লার্জ এভিয়েটার। এটার ফ্রেমটা হবে গোল্ডেন কালার, লেন্সটা হবে গ্রিন কালার। পৃথিবীর বহু বহু সেলিব্রিটি, টম ক্রুজ থেকে শুরু করে শাহরুখ খান, আমির খান, তাদের কিন্তু ফার্স্ট চয়েস হলো এই sunglass টা। এটাকে জি ফিফটিন লার্জ এভিয়েটার বলি। এটার সাথে পেয়ে যাচ্ছেন চমৎকার এই কেসটা, অরিজিনাল Ray-Ban লেখা আছে। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। আমরা আপনাদের বলে দিচ্ছি এগুলা মেড ইন চায়না, এগুলা মাস্টার কপি একটা sunglass. প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা যে sunglass গুলো দেখছেন এখান থেকে যদি কোনোটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট করে দ্রুত আমাদের পাঠিয়ে দেন। আমরা বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আপনার কাছে আপনার পছন্দের sunglass পৌঁছে দিব। ভিউয়ার্স, নিউ শেপের Ray-Ban, এটা কিন্তু এভিয়েটারে একটু নিউ শেপ, এটা কিন্তু এভাবে কার্ভ হয়ে এসেছে। দেখেন সাইডটা এভাবে কার্ভ হয়ে গেছে, লেন্সটা কিন্তু গ্লাস, ফ্রেমটা এই ধরনের হবে, Ray-Ban, সাথে এমন বক্স পেয়ে যাবেন। প্রাইস তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে জয়েন হয়েছে তাদের জন্য বলে দিচ্ছি আমাদের লোকেশন Beauty Optical তিনশো তেত্রিশ ঢাকা নিউ মার্কেট। আপনারা ইচ্ছা করলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনার পছন্দের sunglass নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে যেতে পারেন। আমাদের ওয়েবসাইটের address W W W beauty optical dot com, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি কল করেও আপনার পছন্দের sunglass নিতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, আপনি ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আপনাদের জন্য সব কয়টি সোশ্যাল মিডিয়া আমাদের ওপেন করা আছে, যেখানে ইচ্ছা আপনি সেখানে ভিজিট করে আপনার পছন্দের sunglass অথবা চশমা অর্ডার করবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর আমরা ক্যাশ অন ডেলিভারি আপনার পছন্দের প্রোডাক্টটি পৌঁছে দিব। এটার প্রাইস তিন হাজার টাকা।
ড্রাইভিং সিরিজের একটা sunglass, এইভাবে বাঁকানো, সাইডটা এই ধরনের হবে। এই sunglass টা যারা মোটর সাইকেল চালান তাদের জন্য বেস্ট, কারণ এটা দিয়ে আলোও ঢুকবে না, সাইড দিয়ে ধুলাও ঢুকবে না। যারা হেলমেট অনেক সময় পরেন না তাদের চোখে ধুলা ঢুকে, আর মোটরসাইকেল যখন চালান তাদের জন্য এই sunglass গুলা, কারণ এটা এমনভাবে তৈরি করা হয়েছে কি যে আলো এবং ধুলা ঢুকতে পারবে না। প্রাইস কিন্তু তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। সাথে এই বক্সটা পেয়ে যাবেন, সাথে এই বক্সটা পেয়ে যাবেন, প্রাইস তিন হাজার টাকা, made in China. Viewers, Terminator দেখেছিলেন, সেই টার্মিনেটরের যে নায়ক যে sunglass টা পরেছিল এই টাইপের sunglass খুবই পপুলার, তখন তো খুবই চলছিল। এখন আবার এগুলো ইয়াং জেনারেশন তারা চাচ্ছে এগুলো ড্রাইভিং সিরিজের sunglass. যারা মোটরসাইকেল চালান অথবা বাইক চালান তাদের খুবই পছন্দের একটা sunglass, কারণ আলো এবং ধুলা কোনোটাই এটার ভিতর দিয়ে চোখে প্রবেশ করতে পারে না। সাথে এমন বক্স পেয়ে যাবেন, প্রাইস তিন হাজার টাকা, made in China, hundred percent made in China. যারা চিপ বাজেটের ভিতরে sunglass খুঁজছেন, তার ভিতরে আবার Ray-Ban খুঁজছেন, তাদের জন্য এই sunglass গুলা বাইরে থেকে কিনে প্রতারিত হবেন না। এগুলো আট দশ হাজার টাকা দিয়ে কেনার কোনো মানে হয় না। তিন হাজার টাকায় আপনারা আমাদের শোরুমে এগুলো পেয়ে যাবেন। সুতরাং আপনি একটা জিনিস কিনবেন, আপনি বুঝে শুনে কিনবেন কি যে আপনি কোন sunglass টা কিনতে যাচ্ছেন। আপনার তিন হাজার টাকা দিয়ে অরিজিনাল Ray-Ban ভেবে কেনার কোনো যুক্তি হয় না। তাই আমরা আপনাদের বলে দিচ্ছি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপি sunglass. সুতরাং কপি sunglass কপির রেটেই কিনবেন মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স, আজকের আমাদের sunglass যা দেখিয়েছি এটা হলো লাস্ট sunglass. এটাও একটা Ray-Ban গোল্ডেনের ভিতর একটু কার্ভ করা ড্রাইভিং সিরিজের sunglass. যাদের ফেস ছোট এবং যারা মোটরসাইকেল চালান ড্রাইভিং সিরিজের sunglass, এগুলো কপি sunglass, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা উইথ this box. আমি আবারও বলছি, এগুলো hundred percent copy sunglass with this box. যারা চিপ প্রাইসে sunglass খুঁজছেন, আবার Ray-Ban ব্র্যান্ডটাও খুঁজছেন, তাদের জন্য এই sunglass গুলা, এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমাদের সাথে ভিডিওতে জয়েন হয়েছেন তাদের জানার জন্য বলে দিচ্ছি, আমাদের লোকেশন Beauty Optical তিনশো তেত্রিশ ঢাকা নিউ মার্কেট। আপনারা যারা sunglass খুঁজছেন, sunglass ক্রয় করতে চাচ্ছেন, তারা ইচ্ছা করলে আমাদের ওয়েবসাইটে গিয়েও আমাদের sunglass গুলো ক্রয় করতে পারেন, অথবা আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করে আপনার পছন্দের sunglass দেখে কিনতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও আপনার পছন্দের sunglass অথবা চশমা ক্রয় করতে পারেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওর সাথে ছিলেন, দয়া করে আমাদের ফেসবুকে লাইক এবং শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউবে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে ভবিষ্যতে আমাদের নতুন নতুন আপডেট আপনারা পেতে পারেন। ভিউয়ার্স, আজকে আমার ভিডিও আর দীর্ঘায়িত করব না। ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।